নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট, সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি নিয়ে বড় খবর, বেতন বৃদ্ধি শুধু সময়ের অপেক্ষা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। DA hike news বা বকেয়া ডিএ বৃদ্ধি নিয়ে আগামী মাসের বাজেটের আগে এক বড় ঘোষণা করা হতে চলেছে বলে বুক বেঁধেছে সকলে। গত বছর কেন্দ্র তাদের কর্মীদের খুশি করার জন্য উৎসবের মরশুমে ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স ঘোষণা করেছিল। এতে খুশি হয়েছিল প্রচুর কর্মী। আর এবছর তো ভোট, আর তাই ভোটের মুখে সরকারি কর্মীদের খুশি করার চেষ্টা মোদী সরকার করবে না তা কী করে হয়। মিডিয়া রিপোর্ট থেকে জানা যাচ্ছে, নতুন বছরে কর্মীদের মহার্ঘ ভাতা এবং পেনশনভোগীদের মহার্ঘ ত্রাণ ডিআর 4% বাড়াতে পারে। এর ফলে পেনশন বাম্পার বৃদ্ধি হবে। সম্বন্ধকের প্রকাশিত অনুমান অনুসারে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত সময়ের জন্য AICPI All India Consumer Price Index data প্রকাশ করা হবে। নভেম্বর ডিসেম্বর এর ডেটা এখনও আসেনি, আসলেই বুঝতে পারা যাবে নতুন বছর কতটা ডিএ হাইক বাড়বে। অনুমান করা হচ্ছে বাজেটের দিনই ডিএ নিয়ে ঘোষণা হতে পারে। কেন্দ্রীয় কর্মীরা বর্তমানে 46% হারে মহার্ঘ ভাতা পান। এটি জুলাই থেকে ডিসেম্বর 2023 পর্যন্ত কার্যকর হয়েছে। পরবর্তী ডিএ 2024 সালের জানুয়ারিতে কার্যকর হবে বলে আশা করা হচ্ছে। এআইসিপিআই সূচক অর্ধবার্ষিক তথ্যের ভিত্তিতে জানুয়ারি এবং জুলাই মাসের কর্মী এবং পেনশনভোগীদের ডিএ ও ডিআর সংশোধন করা হয়। জানুয়ারি এবং জুলাই সহ 2023 সালের মতো 8% ডিএ হাইক পেয়েছিল। এখন পরবর্তী মহার্ঘ ভাতা 2024 সালে ঘোষণা করা হবে। তবে এটি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এআইসিপিআই সূচক ডেটার উপর নির্ভর করে। প্রকৃতপক্ষে 30শে নভেম্বর সম্বন্ধক এআইসিপিআই সূচকের অক্টোবরের পরিসংখ্যান প্রকাশ করেছে, যেখানে 0.9 পয়েন্ট বৃদ্ধির পরে সংখ্যাটি 138.4-এ পৌঁছেছে এবং মহার্ঘ ভাতার স্কোর 49%-এর কাছাকাছি পৌঁছে গেছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।